শুক্রবার সাইকেলে চড়ে হঠাৎই আরামবাগ শহর পরিদর্শন করলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী এবং আরামবাগ থানার আইসি রাকেশ সিং। তারা সাধারণ মানুষ ও ব্যবসাদারদের সুবিধা অসুবিধার বিষয়ে খোঁজ খবর নিলেন। পাশাপাশি তারা দুজনে নিজেরা বাজারও করলেন। অর্থাৎ রথ দেখা ও কলা বেচা দুই সারলেন পুলিশের দুই প্রশাসনিক আধিকারিক। এখন শুনুন এ বিষয়ে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী কি জানালেন।
আমি শুনে নেবো।
বাজার বাজার করছে।
না, ওই স্টোরটা যত বন্ধ হয়ে যায়।
চব্বিশ টাকা পঁচিশ টাকা যদি আছে পাওয়া যায় না, ধরুন এটা পঞ্চাশ টাকা।
কত ট্রানজাকশন হয়?
এটা তো আমার ডেলি ট্রানজ্যাকশন হয়, এমনি লিমিট করা নেই, সব রাতের মধ্যে সব যোগ হয়ে যায় একসাথে।
কত হয় তাও?
আপনি ধরুন দু হাজার আড়াই হাজার করে ট্রানজ্যাকশন হয়। তো ওইটা দেবো না এটা? এটা থেকে এটা খেতে পারো, দেখতে পারো।
আগে অনেক, তখন প্রায় হাজার স্টুডেন্ট থাকতো এখানে।
কত এইখানে?
হাজার, হ্যাঁ, মানে পরপর হয়ে যেত আর কি।
আপনার কতক্ষণ চলে টিউশন?
এটা ধরুন এই এই এখন বন্ধ হয়ে যাবে একটু, এগারোটা পর্যন্ত বন্ধ হয়ে গেল, তারপর আবার।
এই মহিলা নিরাপত্তা শহরে কিরকম আছে, কোথায় কারোর কোনো অসুবিধা আছে কিনা, সেগুলো আমরা খুঁজতে বেরিয়েছি। এক
তার সঙ্গে কি মূল্যবৃদ্ধিটাও একটু দেখে নিলেন?
হ্যাঁ, মূল্য বৃদ্ধিটাও দেখে নিলাম, নিজেরা বাজারও করলাম, আইসি সাহেবও বাজার করলো, বাজার করে দেখে নিলাম। হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, খুব ভালো। হ্যাঁ,
তো কতটা দেখে মনে হচ্ছে যে মূল্যবৃদ্ধিটা কি নিয়ন্ত্রণে আছে কিংবা কতটা দাম বেড়েছে?
কিছু কিছু ব্যবসায়িক তো অনেক মাপদণ্ড আছে, তো সেগুলো বোঝার চেষ্টা করলাম আমরা।
হুম।
দেখলাম যে সাধারণ মানুষ কোনো রকম কোনো অসুবিধার মুখে পড়ছে কিনা, কোনো অগ্নিমূল্য আছে কিনা কোনো দ্রব্য, তো সেগুলো ঠিকঠাকই আছে,
সাধারণ মানুষের সাথে কথা বলে কি বোঝা গেল, মানে নিরাপত্তার দিক থেকে কতটা সজাগ থাকতে হবে আরো বেশি করে?
ঠিকঠাক আছে। সবার কাছেই আমাদের ফোন নাম্বার আছে, আরও যেখানে যেখানে নেই সেখানে আমরা আরও ছড়িয়ে দিচ্ছি।
বাস স্ট্যান্ডেও মাঝে মধ্যেই দেখা যায়, প্রায় ডেলি বলতে গেলে উইনার্স টিমের সদস্যরা আপনাদের থানা থেকে আসে, তো কতটা ফিডব্যাক ভালো পাচ্ছেন এটা?
ফিডব্যাক খুব ভালো পাচ্ছি, ফিডব্যাক খুব ভালো পাচ্ছে। তবে আমরা আরও যে যে জায়গাগুলোতে আমাদের আরও নজরদারি করা দরকার সেগুলো ওয়ার্কআউট করে নিয়েছি, সেগুলোতে আমরা নজরদারি বাড়াবো আর কি।
জনসাধারণের উদ্দেশ্যে কি বলবেন?
জনসাধারণের উদ্দেশ্যে বলবো যে একটু সজাগ থাকতে, সতর্ক থাকতে, কোনো কিছু হলে তৎক্ষণাৎ আমাদেরকে রিপোর্ট করতে। আরামবাগ থানা এবং মহিলা থানা একদম মাঝখানেই লোকেটেড আছে শহরের, তো অসুবিধা হওয়ার কথা নয় যোগাযোগের দিক থেকে। এবং বাকি মহকুমার বাকি থানাগুলো সকলের কাছে ফোন নাম্বার আছে, যদি না থাকে তাহলে আমাদের ফেসবুক পেজ আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা সবাই জানে, কিছু হলে আমাকে যেন জানায়।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।